নমস্কার, সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে দিনটি শুরু করছি। সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সকাল সকাল বাসি কাজগুলো করে নিয়ে আমি পুজো করে নিচ্ছি। কেন কি পুজোটা করে নিলে আমার মনে হয় সব কাজগুলো সুন্দরভাবে আমি পরে পরে করতে পারবো, তাই আগেই আমি পুজোটা করে নিই। বাসি কাজগুলো সব হয়ে গেছে, দিয়ে স্নান করে পুজোটা করে নিচ্ছি। ঠাকুরদের পরিষ্কার করে ফুল টুল লাগিয়ে দেখো। মুট পটল আমার রেডি হয়ে গেছে, এখন একটু দিয়ে দিয়েছি। এই যে মুট পটল রেডি। এবার উচ্ছেটা দিয়ে দেব। এই যে উচ্ছেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আলুটা দেব। একটু নুন হলুদ দিয়ে ভেজে নিই। এবার তরকারি চাপাবো। আলু উচ্ছে ভাজা হয়ে গেছে, সিমগুলো ভাজা হয়ে গেছে। তরকারিতে কিছু দিয়েছি আর চারজনের আটটা সিম। এত মিষ্টি লাগে ভাজাগুলো, কি বলবো, ওই জন্য ভাজাই করেছি। ভোলা মাছটাও ভাজা হয়ে গেছে, বড় বড়, বিরাট বড় বড়। বড় ছেলে আসবে বললো এই বেলা খাবে, তাই জন্য তিনখানা ভোলা মাছ ছিল। আর ওটাকে আমি বড় ভোলা মাছটাকে দুটো পিস করে আমি আর আমার কর্তা খাবো, আর এই দুটো ওদের দুই ভাইকে দেবো। আর মাছ কিনতে পাঠালাম না, কেন কি ওর শরীরটা তো ভালো নয় জানেনই। আর এই যে এই মৌরলা মাছগুলো অর্ধেকটা ওদের জন্য ভাজা রাখবো, আর অর্ধেকটা এই পাঁচমিশালি তরকারিটাতে দেবো। এই রসুন ফোড়ন, পেঁয়াজ ফোড়ন দিয়ে করবো তরকারিটা, কালো জিরে, কাঁচা লঙ্কা এই দিয়ে আছে ভোলা মাছের তেল ঝাল। এখন বেড়ালের মাছ সেদ্ধ হচ্ছে। আর এই যে আমাদের ভোলা মাছের তেল ঝাল তেল ঝাল রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এবার পাঁচ মিশালির তরকারিটা বসাবো। মৌরলা মাছে, বেড়ালের মাছও হয়ে গেছে।
বিকেলবেলায় ছাদে গেছি, দেখুন ওয়েদারটা কীরকম, কি সুন্দর একটা আকাশে আলো দেখা যাচ্ছে, গাছগুলো হেলছে দুলছে, বেশ হাওয়া দিচ্ছিল। দিয়ে ছোটটাও ভিডিও করছিল, এটা ছোট ছেলে, আমিও ওর দেখা দেখি একটুখানি মানে ক্যাপচার করলাম প্রকৃতির দৃশ্য আপনাদের দেখানোর জন্য। খুব ভাল লাগছিল, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। হুম, আর মাঝে মাঝে ওই বেশ একটুখানি তো, এতটা তো ঠান্ডা নেই, একটু গরম গরম পড়েছে। আর আমার ছোট ছেলেটা বদমাইশি করে কোকিলের ডাক ডাকছে, কু কু করে ডাকছে, ওই ওইটাও মানে ভয়েস দিচ্ছি বলে শোনা যাচ্ছে না, নাহলে ওটাতে ওই আওয়াজটাই খালি হচ্ছিল, আর পুরো এমনি নিস্তব্ধ ছিল, ওই জন্য ভয়েস দিতে হলো, নাহলে ভাল লাগছে না। আমার দেওর, দেওরের বউ আর দেওরের ছেলে এসছে, ওরা এক্ষুনি চলে যাবে।
কাশি হচ্ছে, কাশি হচ্ছে, তোমার কাশি হচ্ছে? আহারে, ওর ওর ওকে কি হেলমেট পরাবে নাকি?
না না, ওই
হ্যাঁ আছে, কিন্তু আমি বন্ধ করে রেখেছি সুইচটা। ওই কালকে ছিলাম না, আর তারপরে জ্বালানো হয়নি। তুমি টুপি, কি সুন্দর টুপি তো, কানগুলো আর গলাটা।
হ্যাঁ, আবার উল্টে যাবি মাম্মাম, বস বস, এটা আটকে দিয়ে তারপর তুই যেটা খুশি যা, জুতো পরাবো আবার। কোনটা কোনটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা বেঁধে দি। ওই দেখ, ওই দেখ, ওই দেখ দাদা কি বলছে দেখ।
ওই তো কদম ফুল তো ওটা। ও মা গো, কদম ফুল। এই দেখ দাদা, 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 এই দেখ দাদা,
চলো জুতো পরবে, চলো।
দাদার কোলে যা, দাদার কোলে যা।
ও পাশে জুতো আছে গো বৌমনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই কোথায় যাবি বলতো?
এই যে দাদা জুতোগুলো পরিয়ে দে ভাইকে।
আয় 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 আয়, চল চল, জুতো পরবো, চলো চলো। এই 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 এই
বললাম আর একটু থেকে যেতে পারতে।
শিয়া,
অনেকক্ষণ বেরিয়েছি আমরা, কি এতে গিয়েছিলাম, ইকো পার্কে গেছিলাম।
ও
দেখো ইয়ের মতো একটা টুসু ছেলের মতো দেখতে না?
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, কে এটা কে?
দাদা ভাই, বড় দাদা, ছোট ভাই, তুমি ছোট ভাই আর এটা বড় দাদা তো। হুম, তোমাদের বড় দাদা এটা।
দেই পারে তো। হুম,
হুম,
আচ্ছে দাদা তোমায় জুতো পরিয়ে দিচ্ছে,
বলো, অভ্যাস নেই তো, তাই একটু অসুবিধা হচ্ছে।
দাঁড়া, হ্যাঁ।
অভ্যাস করিয়ে নে।
নাও পা দাও,
হ্যাঁ
হুম হুম দেখে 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 এই এটা কি এটা কি এটা কি
পা তোলো, পা তোলো। হ্যাঁ ম্যাও পরে ধরবে, তুমি পা তোলো আগে।
ম্যাও ম্যাও
পাটা তোল মাম্মা।
ম্যাও আ
গান শুনে দে। এই সাবাস,
গান করছো?
হ্যাঁ আর একটুখানি হেসে দাও, হা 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 হা।
আ হা হা করে হেসে দাও, হেসে দাও।
একটু নেচে দাও, একটু নেচে দাও, একটু নেচে দাও, নেচে দাও, নেচে দাও।
এ আ এই দাদা
দাদাকে বলো
হ্যাঁ
নে, কোলে নে।
দাদা, আ কি বলো দাদা।
চলো। এই সাবাস,
হ্যাঁ কিছু চলে যাচ্ছে না তো।
এই তো বড় দাদা ছোট ভাই,
আর একটা কোথায় গেছে গো?
আর একটা তো ও বাড়ি, ও ও বাইরে, ও মায়ের কাছে চলে গেছে।
না না এই যে ভয় লাগে।
না না কিচ্ছু করবে না। তুমি লাঠি নিয়ে কি করছো গো?
আমরা
অন্ধকারে দেখতে পাবে?
এই তো দাঁড়া,
অন্ধকারে কামরাঙা পাততে ঢুকেছে।
যাবো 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 যাবো, চলো হাঁটাহাঁটি করবো চলো। মা ফোনটা রাখো, ওদের ধরো।
হুম।
আমার ছেলে ভবিষ্যৎ বড় ড্রাইভার হবে।
ইস, এরকম এরকম কামরাঙা কত ছিল, সব বাচ্চাগুলো এসে পেরে নিয়ে যায়। হ্যাঁ,
দেখুন বন্ধুরা, কামরাঙা তাও পাঁচিলের ওপার থেকে এপারে এসছে।
ওইখানে ছোট গাছটা থেকে, এটা তো বড় গাছ।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
এই গাছটা বন্ধুরা চেনে, এই গাছটা বন্ধুরা চেনে, এই বড় গাছটা বন্ধুরা চেনে।
কোনটা নতুন করেছে না?
সব বাচ্চারা পেরে পেরে নিয়ে যায়, দেখিয়েছি কামরাঙা গাছ।
কি গাছ এটা? হ্যাঁ, কামরাঙা।
আর এই ছোট গাছটা চেনে না, যেটা থেকে পারলো।
তুমি চিনিয়ে দাও ছোট গাছটা।
চলো আবার আসবে।
কোনটা?
ওই যে ওই যে ওই যে ওইখানে ছোট গাছটা।
দেখুন বন্ধুরা, অন্ধকারে দেখা যাক আর নাই যাক, ছোট একটি গাছ আছে, খুব দামি গাছ, কামরাঙা না কি রাঙা জানি না, কিন্তু খুব ভালো ফল, দারুণ। কি ফল হবে জানি না।
তোমরা কোথায় যাচ্ছ আবার?
ও আমরা যাবো। দেখুন বন্ধুরা, আমার দাদা ভাই কাজের শেষ নেই।
ধরো ধরো,
চলো
না যাবো তো, যাবো তো, যাবো
যাবো যাবো, চলে যাবো, চলে যাবো, আছি
আসি, এখানেই আসি।
যাবো যাই।
আছি।
ও
এই বিয়ে করে
টাটা
এইদিকে এইদিকে,
ভুলে যাবে, এখন তোমার কাছে আর থাকছে না, বিয়ে করে আর তোমার নিয়ে থাকবে না, কি জ্বালা।
টাটা টাটা
তখন বউকে ছাড়া থাকবে না, তাই তো?
এলাম বউনি, আসছি
হুম, সাবধানে।
টাটা।
বন্ধুরা, এলাম। এই গাড়ি হন্ডা সাইন গাড়ি স্টার্ট দিলাম, চেষ্টা করছি, না হয়ে গেছে, আস্তে আস্তে এগোচ্ছি।
হুম।
আবার ঘুরছিলাম।
হ্যাঁ, ভাগ্যিস মনে পড়ে গেল। এটা কোনোটাতে এক মাপলারটা দাও, ও এখানে ইয়েটা তো ঠান্ডাটা লাগছে।
হ্যাঁ, ঠান্ডা লাগার ভয় নেই, আবার মাফলারটা পরলেন বন্ধুরা।
এই পিউ আসবে। হ্যাঁ
ও আসবো, ও আচ্ছা যাবে না,
হ্যাঁ, আমরাও যাবো যাবো যাবো। এই কবে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ,
ফেব্রুয়ারিতে।
না, উনত্রিশ সালে ফেব্রুয়ারি।
ও উনত্রিশ সাল।
আসছি। হ্যাঁ।
হ্যাঁ আসবে, টাটা টাটা। ওরা চলে গেল, ওদেরকে বললাম খেয়ে যেতে, ওরা শুধু রোল খেলো আর খেলো না, পরে এসে খাবে বললো। তাই নিজেদের আলুর দম আর রুটি করে নিলাম। তাহলে আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার আগামীকাল একটি নতুন ভিডিওর সঙ্গে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে নেবেন। টাটা।